উত্তর শাহাবুদ্দিন ভাইয়ের, শাহাবুদ্দিন ভাইয়ের কুমিল্লা উত্তর
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা উত্তর জেলা যুবদলের র্যালি সফল করতে দাউদকান্দি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। সাতাশ অক্টোবর সোমবার ইলিয়টগঞ্জ সিএনজি স্টেশন থেকে র্যালিটিতে তিনি জেলা ও উপজেলা নেতৃবৃন্দের সঙ্গে অংশগ্রহণ করেন।
আমরা দাউদকান্দি উপজেলা যুবদল পনেরোটা ইউনিটের যারা যুবদলের মূল শক্তি, প্রতিটা ইউনিট যুবদলের নেতৃবৃন্দ দাউদকান্দি উপজেলা যুবদলের সাথে আজকে এলিয়টগঞ্জ জেলা যুবদলের মূল প্রোগ্রামে যারা মূল ধারা রাজনীতি করে তাদের সাথে আমরা এসেছি এবং স্বতঃস্ফূর্তভাবে দাউদকান্দি উপজেলা যুবদল পনেরোটা ইউনিয়নের নেতৃবৃন্দ আজকে আমাদের মাঝে এসেছেন এবং এই কুমিল্লা উত্তর এলিয়টগঞ্জে শাহাবুদ্দিন ভাইয়ের নেতৃত্বে কুমিল্লা উত্তর যুবদল সফল করার জন্য আমরা সবাই এসেছি।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।